আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, ফোনের এই প্রবলেম, launcher সমস্যা, এটা বিরাট একটা সমস্যা। এটা আমরা প্রায় এই সম্মুখীন কেউ কেউ হয়ে থাকি। এটা দেখুন, অ্যারোরা যে launcher কিপিং stopping, এই লেখাটা বারবারই কিন্তু ঝামেলা করে। আপনি যাই করতে চান না কেন, যতই কেটে দেন না কেন, কোনো কাজ হয় না। তো বন্ধুরা, আজকে সমাধানটা আপনাদের আমি দেখাবো, তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে যদি আমরা, আপনি যদি পারেন যে এর ক্লিয়ার স্টোরেজটা ক্লিয়ার করতে অ্যাপের, তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। দেখুন, আমি যতই চেষ্টা করছি না কেন, আমি কিন্তু স্টোরেজটা ক্লিয়ার করতে পারতেছি না। আপনারা এটা ট্রাই করে দেখবেন, যদি পারেন তাহলে তো কপাল ভালো, সমস্যা নেই। আর যদি না পারেন তাহলে এর একমাত্র সমাধানই হচ্ছে
প্রত্যেকের টেন নোটিফিকেশান বারটা টেনে এখান থেকে সেটিংয়ে ঢুকতে হবে। ঢুকে এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান। তো এখানে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা সি অল, এখান থেকে সি অলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করব। করার পরে নিচে স্ক্রল করে আসলে আমরা এখানে ক্রোম ব্রাউজারটা কিন্তু পেয়ে যাব। এখান থেকে ক্রোম ব্রাউজারে ক্লিক করব। করার পরে এখানে দেখুন ডিসেবল, এখানে আপনারা তৎক্ষণাৎ এই ক্রোম ব্রাউজারটা ডিসেবল করে দিলে কিন্তু আপনাদের ফোনের এই সমস্যাটা কিন্তু ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে যাবে, চলে যাবে। এবং এর পরবর্তীতে আপনারা কিন্তু ক্রোমটা ইউজ না করে ক্রোম বেটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে আরেকটা পরামর্শ দেবো, যেহেতু এখানে ক্রোম ডিসেবল করলে যাদের ঠিক হয়ে যাচ্ছে তারা পুনরায় কিন্তু ক্রোমটা আবার ইনেবল করে রাখবেন, ইনেবল করে আবার ফোনটা ইউজ করবেন, সমস্যা নেই তাতে। কিন্তু যদি আপনি অলরেডি ডিসেবল করে সবসময় যদি ডিসেবল করে রাখেন, সেক্ষেত্রে যদি ফোনটা আবারও এই সমস্যা দেখা দেয়, তখন কিন্তু আপনি আর কোনো কিছু ডিসেবল করলে ফোনটা কিন্তু আর ঠিক হবে না, তখন কিন্তু আপনাকে আবার রিস্টার্ট করতে হবে। এই জন্যে আমি বলি যে আপনাদের ফোনটা ঠিক হয়ে যাওয়ার পর ক্রোমটা আবারও এনেবল করে আবারও ইউজ করতে থাকবেন। তারপরে যখন আবারও এই সমস্যাটা দেখা দেবে তখন আবারও আমরা ডিসেবল করে দিলে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে, আমাদের ফোনটা রিসেট বা রিস্টার্ট করতে হবে না। এটাই হলো একটা টেকনিক। তো এছাড়াও যারা আসলে এটা ডিসেবল করে রেখেছেন, ইতিমধ্যে আবারও এই সমস্যাটা দেখা দিচ্ছে, এখন কি করবেন বুঝতে পারতেছেন না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা ফোনটা রিসেট করে নিন, তাই ছাড়া আর কোনো পথ নেই। ক্রোম ব্রাউজারটা বিশেষ করে, যেহেতু ক্রোম ব্রাউজারটা আমাদের ফোনের ডিফল্টভাবে থাকে, এই কারণে এই ব্রাউজারটায় বেশি ডাটা কিন্তু জমে যায়। তো এই কারণে আপনারা এটা ডিসেবল করে ফোনটা ঠিক করার পরে আবার যখন সমস্যা হবে আবারও এটা ডিসেবল করতে পারবেন। সেই জন্য আপনাদের এটা আগে থেকে ইনেবল করে রাখতে হবে। ডিসেবল করে ফোনটা ঠিক হয়ে গেলে আবারও এনেবল করে আবারও আপনি গুগল চালিয়ে যান, ক্রোমটা চালিয়ে যাবেন, পরবর্তীতে আবার সমস্যা হলে আবারও ডিসেবল করে দিলে সমাধান হয়ে যাবে। তো এটা আসলে খুব দ্রুত আসবে না, আপনি হয়তো মাসে একবার বা সপ্তাহে একবার এভাবে আসতে পারে, কিন্তু ওটা সমস্যা না। তো আপনার এই টেকনিকটাই বেশি ব্যবহার করবেন। আর যাদের এই সমস্যাটা কোনোভাবে ঠিক হচ্ছে না তারা একবার অন্তত রিসেট করে নিন, তাহলে এই সমস্যাটা এই টেকনিক ইউজ করে আপনিও কিন্তু আপনার ফোন দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা অবশ্যই আপনাদের কোনো উপকারে আসে এবং এই launcher সমস্যা সমাধানের ক্ষেত্রে আরও অনেক নতুন নতুন আপডেট কিন্তু আমি আনবো ইনশাল্লাহ। এবং এই launcher সমস্যা সমাধানে আমার এই ছোট্ট টেকনিক ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে এসেছে। সামনে ইনশাল্লাহ এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন, যেমন এমন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।